তোমরা কি জানো ইথিলিন গ্যাস কোন কাজে ব্যবহার হয়? বাতের ব্যথার জন্য কোন ফল উপকারী? কোন পাতা চিবিয়ে খেলে চুল কালো থাকে? এই সমস্ত কোশ্চেনের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। তো আজকের তোমাদের ফার্স্ট কোশ্চেন, যেসব উদ্ভিদ মরু অঞ্চলে জন্মায় তাদের কি বলে? Number one pteridophyte, number two lycophyte, number three xerophyte, number four charophyte. সঠিক উত্তর number three xerophyte. Next question, ethylene gas কোন কাজে ব্যবহৃত হয়ে থাকে? নাম্বার ওয়ান ফল বিনষ্ট, নাম্বার টু খাদ্য সংরক্ষণ, নাম্বার থ্রি ফলের উচ্চ ফলন, নাম্বার ফোর ফল পাকাতে। সঠিক উত্তর নাম্বার ফোর ফল পাকাতে। নেক্সট কোশ্চেন, ভারতে পোস্ট কার্ডের প্রচলন হয় কবে? নাম্বার ওয়ান আঠেরোশো পঁচাত্তর সালে, নাম্বার টু আঠেরোশো বিরানব্বই সালে, নাম্বার থ্রি আঠেরোশো উনআশি সালে, নাম্বার ফোর উনিশশো পাঁচ সালে। সঠিক উত্তর নাম্বার থ্রি আঠেরোশো উনআশি সালে। নেক্সট কোশ্চেন, কোন গাছ অনেক রোগ থেকে মুক্তি দেয়? নাম্বার ওয়ান সজিনা গাছ, নাম্বার টু কাঁঠাল গাছ, নাম্বার থ্রি আম গাছ, নাম্বার ফোর কলা গাছ। সঠিক উত্তর নাম্বার ওয়ান সজিনা গাছ। নেক্সট কোশ্চেন, বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে উপকারী? Number one strawberry, number two apple, number three খেজুর, নাম্বার ফোর কিশমিশ। প্রতিদিন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তর number one strawberry. Next question, কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? নাম্বার ওয়ান কমলা লেবু, নাম্বার টু আনারস, নাম্বার থ্রি কলা, নাম্বার ফোর আপেল। সঠিক উত্তর নাম্বার থ্রি কলা। নেক্সট কোশ্চেন, শরীরে কোন ভিটামিনের অভাব থাকলে মানুষ কালো হয়ে যায়? Number one vitamin B, number two vitamin A, number three vitamin B twelve, number three vitamin C.
সঠিক উত্তর number three vitamin B twelve. Next question, কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়? নাম্বার ওয়ান থানকুনি পাতা, নাম্বার টু তুলসী পাতা, নাম্বার থ্রি পেয়ারা পাতা, নাম্বার ফোর কারি পাতা। সঠিক উত্তর নাম্বার ফোর কারি পাতা। নেক্সট কোশ্চেন, কোন পাতা চিবিয়ে খেলে অনেক দিন চুল কালো থাকে? নাম্বার ওয়ান কারি পাতা, নাম্বার টু নিম পাতা, নাম্বার থ্রি পুদিনা পাতা, নাম্বার ফোর বাসক পাতা। সঠিক উত্তর নাম্বার ওয়ান কারি পাতা। আজকের তোমাদের লাস্ট কোশ্চেন, খাবার চিবিয়ে না খেলে শরীরে কি হয়? নাম্বার ওয়ান আমাশয়, নাম্বার টু বদহজম, নাম্বার থ্রি কোষ্ঠকাঠিন্য, নাম্বার ফোর আলসার। সঠিক উত্তর নাম্বার টু বদহজম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।